ধ্যান হলো এক অসামান্য ক্ষমতা প্রদান, যাতে আপনি পৃথিবীতে যা যা দরকার সব করতে পারেন, যা কিছু দরকার, সত্যি বলছি। আর তাও আপনাকে ছুঁতে পারবে না। নানান কাজকর্মের প্রক্রিয়া পৃথিবীতে যেগুলো আমাদের করা দরকার। আপনি যদি এখানে বসেন, আপনার শরীরটা থাকবে এখানে, মনটা থাকবে ওইখানে, আপনি কে তা থাকবে একটু দূরে। এখানেই ভোগান্তি শেষ। আর এটাই ধ্যানমগ্নতা। নমস্কার। সম্ভবত দ্বিতীয় সর্বোচ্চ উচ্চারিত শব্দ করোনা ভাইরাস ছাড়া যে শব্দটি ঘন ঘন বলা হচ্ছে এই গত কয়েক সপ্তাহে, তা হল ধ্যান। সবাই হঠাৎ করে যারা জীবনে কোনোদিনও ধ্যান করেন, এই সম্ভাবনাটি কখনো ধর্তব্যের মধ্যে ফেলেননি, তারা এখন হঠাৎই ধ্যানের কথা, ধ্যানের প্রয়োজনীয়তা বা ধ্যান করতে চাওয়ার কথা বলছেন। আসুন তাহলে ধ্যানকে পরখ করে দেখি কি এই ধ্যান। সবার আগে দেখি ধ্যান শব্দটা বলতে ঠিক কি বোঝায়। ইংরেজির মেডিটেশন শব্দটি আসলে কিছুই বোঝায়, এই অর্থে শব্দটি নির্দিষ্ট করে কিছুই বলে না। কেউ যদি সচরাচর চোখ বন্ধ করে বসে থাকেন, ধরে নেওয়া হয় তিনি নিশ্চয়ই ধ্যান করছেন। কেউ চোখ বন্ধ করে বসে অনেক কিছু করতে পারেন, করতে পারেন জপ, তপ, ধারণা, ধ্যান, সমাধি, শূন্য, সাম্যমা। নইলে আপনি হয়তো নিছকই খাড়া হয়ে ঘুমোনোর কায়দাটা রপ্ত করে নিয়েছেন। তো ইংরেজি ভাষায় মেডিটেশন শব্দটি স্পষ্ট করে কিছুই বলে না। আমরা সাধারণত ধরে নিই বা লোকে ধরে নেয় যে মেডিটেশন মানে হলো ধ্যান। তামিলনাড়ুতে এটা ধ্যানম, আর একটু উত্তরে গেলে এটা ধ্যানা, আর একেবারে উত্তরে গেলে এটা ধ্যান। যদি আরও উপরে যান এটা হয়ে যায় চান, আর একটু পূর্ব দিকে গেলে হয়ে যায় জেন।
It becomes Zen.
একই জিনিস।
তো কি সেই মাত্রা যাকে আমরা ধ্যান শব্দটা দিয়ে বর্ণনা করার চেষ্টা করি? একটা মূল বিষয় আমাদেরকে বুঝতে হবে যে আপনি ধ্যান করতে পারেন না, কারণ ধ্যান হলো একটা গুণ। কোনো গুণ হলো কোনো নির্দিষ্ট প্রক্রিয়ার পরিণাম। আপনি কোনো প্রক্রিয়া শুরু করতে পারেন, কোনো প্রক্রিয়া চালনা করতে পারেন, কোনো গুণকে চালনা করতে পারবেন। গুণ হলো একটা পরিণাম মাত্র। এ যেন ঠিক আপনি আপনার বাগানে ফুল চাইলে আপনি বাগানে বসে ফুলের ধ্যান করেন না। জানেনই তো ফ্লাওয়ার জনগোষ্ঠীর কি হয়েছিল। আপনি যদি বাগানে ফুল চান, আপনাকে ফুলের কথা ভাবতে হবে না, বরং ভাবতে হবে মাটি, সার, জল, আলোর কথা। যদি এই মাল মশলাগুলোর প্রক্রিয়াটা ঠিক করে করতে পারে, ফুল আর ফল হবে তার পরিণাম। কিন্তু আজ পৃথিবী এতই লক্ষ্য কেন্দ্রিক হয়ে গেছে, লোকে এত লক্ষ্যকেন্দ্রিক বলেই মাটির প্রতি তাদের কোনো আগ্রহ, সারের প্রতি আগ্রহ তো নিশ্চিত নেই, আর বাকি জিনিসের প্রতিও, কিন্তু তারা ফুল আর ফল চায়। আপনি যদি মাটি, সার, জল আর আলো না দিয়েই ফুল চান, তাহলে কিন্তু আপনাকে সন্তুষ্ট হতে হবে প্লাস্টিকের ফুল। প্লাস্টিকের ফুল খুবই সুন্দর, যারা লাভের হিসেব করেন এটা তাদের অনেকভাবে কাজে লাগে। 5 বছরের গ্যারেন্টি থাকে এতে। ফুল যেন একটা আপদ। আপনি যদি বাড়িতে ফুল রাখেন, আপনাকে দিনে অন্তত 5 বার তার দিকে তাকাতে হবে যে কি হচ্ছে, ক্ষণে ক্ষণে আরো সুন্দর হচ্ছে কিনা। কিন্তু আপনি যদি বাড়িতে প্লাস্টিকের ফুল রাখেন, 5 বছরের গ্যারেন্টি আপনার জীবনের মতো নয়। আপনি প্রাণবন্ত হলে অনেক কিছু করার আছে, এমনকি ভাইরাসকেও পাশ কাটাতে হবে, অদৃশ্য ভাইরাস। কিন্তু মরা মানুষদের শুধু সংরক্ষণ করে রাখতে হবে। তাই মূলত যেই মাত্রা ও প্রক্রিয়াটিকে আপনি ধ্যান বলে ইঙ্গিত করছেন, খুবই জীবনমুখী। জীবনমুখী বলছি মানে এখন আপনার বেশিরভাগটাই বস্তুকেন্দ্রিক বা বলা যায় মন কেন্দ্রিক, হয়তো আবেগ কেন্দ্রিক কিংবা শরীর কেন্দ্রিক, যেটা আবারও একটা বস্তু। জীবনটা মূলত এইরকমই হয়ে দাঁড়িয়েছে। জীবন নিয়ে মানুষের ধারণা হলো, কেউ যদি বলে আমার জীবন, আপনার বোঝা উচিত তারা তাদের চাকরির কথা বলছে, তারা দেশ বা পৃথিবীর অর্থনৈতিক অবস্থার কথা বলছে, গাড়ির কথা, বা হয়তো তাদের কুকুরের কথা বলছে, কখনো আবার বলছে স্বামী বা স্ত্রীর কথা, যা কিছু। কিন্তু একমাত্র যেই জিনিসটা সত্যিকারের জীবন তা হলো এটার ভেতরে যেটা ধুকপুক করছে, এটাই জীবন। বাকি জিনিসগুলো হলো আয়োজন যা আমরাই করে, এই আশায় যে এই আয়োজনগুলো আমাদের জীবনকে সমৃদ্ধ করবে। সেটা শিক্ষা, কর্মজীবন, নানান সম্পর্ক, বিয়ে, বাচ্চা কাচ্চা, সম্পত্তি, যাই হোক, এই সব কিছু ওই একটা জিনিসের জন্যেই, শুধু এই আশায় যে আমাদের জীবন সমৃদ্ধ করবে। নিশ্চয়ই জানেন, অনেকে নিজেদের জীবন সমৃদ্ধ করার বদলে খুব বেশি করে এই আনুষঙ্গিকগুলোর সাথে জড়িয়ে পড়েন। আনুষঙ্গিকগুলো হয়ে ওঠে জীবন প্রক্রিয়ার চেয়েও বেশি বড়। আমার মনে হয়
In a very cruel way.
খুব নিষ্ঠুরভাবে ভাইরাসটি লক্ষ্য ফিরিয়ে আনছে এই জীবনের প্রতি। হঠাৎই আপনি বুঝতে পারেন আর দামি বাড়িটা একটা জেলখানা হয়ে উঠেছে, আপনার দামি গাড়িটা আবর্জনার সামনে, কারণ চালাতে পারছেন না, অন্তত কিছুদিনের জন্যে। আর এই মুহূর্তে পৃথিবীটা এমন পরিস্থিতিতে যে আমরা জানি না কতদিন কতদিন সময় লাগবে আপনার রাস্তায় বেরিয়ে গাড়িতে করে একটু এদিক ওদিক ঘুরতে। আপনি জানেন না। তো এখন স্বভাবতই পৃথিবী জুড়ে বহু সংখ্যক মানুষ জিজ্ঞেস করছেন, ধ্যান কিভাবে করে, আমার কি করা উচিত? আমি আগেই বলেছি আপনি ধ্যান করতে পারেন না, কিন্তু আপনি ধ্যানমগ্ন হয়ে উঠতে পারেন, কারণ এটা একটা গুণ। কেউ যদি তার শরীর, মন, আবেগ আর শক্তিকে একটা নির্দিষ্ট পর্যায়ে পরিণত করায় মন দেন, আপনি আপনা হতেই দিনের 24 ঘন্টা ধ্যানমগ্ন থাকবেন। ধ্যান কোনো দুর্বলতা নয় যে আপনি ধ্যানমগ্ন হলে আপনাকে চোখ বন্ধ করে এক জায়গায় বসে থাকতে হবে। ধ্যান হলো এক অসামান্য ক্ষমতা প্রদান, যে আপনি পৃথিবীতে যা যা দরকার সব করতে পারেন, যা কিছু দরকার, সত্যি বলছি, ঠিক যা দরকার সেই পরিস্থিতিতে, আর তাও আপনাকে সেটা ছুঁতে পারবে না। নানান কাজকর্মের প্রক্রিয়া পৃথিবীতে যেগুলো আমাদের করা দরকার, এই ক্ষমতা পেয়ে বা ক্ষমতাটা ছাড়াই, এমনকি মানুষ হলো আসলে পঙ্গু, কারণ আপনাকে যা ভাবতে, অনুভব করতে, বুঝতে এবং পদক্ষেপ নিতে হবে পৃথিবীতে, তা যদি আপনার ওপর খুব বড় প্রভাব ফেলে, স্বাভাবিকভাবেই যা দরকার তা করতে দ্বিধা করবেন। স্বাভাবিকভাবেই আপনি যেগুলো করা দরকার সেগুলো এড়িয়ে যাবেন। একই রকমভাবে যখন আপনি এমন অবস্থায় থাকেন যে আপনার কাজ ও আপনার চারপাশে পৃথিবীর নানান কাজ আর আপনার মন ও আবেগের নানান কাজ, তারা যখন আপনাকে জীবনের প্রতিটা মুহূর্তে প্রভাবিত করে, তখন কোনোভাবে আপনি নিজেকে পঙ্গু করে ফেলেন, কারণ আপনা হতেই আপনি নিজের জীবনের মাপকাঠিটাকে সীমিত রাখতে চাইবেন, কারণ কাজকর্ম, চিন্তাভাবনা, আবেগ, জীবনের সাথে জড়িত থাকা অশেষ ভোগান্তির কারণে হতে পারে। যেই না ভোগান্তির ভয় থাকে, সচেতন বা অসচেতনভাবে আপনি আপনার জীবনের সুযোগ ও সম্ভাবনাগুলোকে সীমিত করে দেন। ধ্যান মানে শুধু এটাই। খুব সহজ করে যদি আমায় বলতে হয়, আপনি যদি এখানে বসেন, আপনার শরীরটা থাকবে এইখানে, মনটা থাকবে ওইখানে, আপনি কে সেটা থাকবে একটু দূরে।
We have to put it.
এই দুটো মাত্রা থেকে, ভৌত শরীর ও মনের সংগ্রহ, শরীর ও মনের সংগ্রহ দুটো থেকে একটু দূরত্ব যদি তৈরি হয় আপনার আর এইটার মধ্যে, এখানেই ভোগান্তি শেষ। আর এটাই ধ্যানমগ্নতা। isha ক্রিয়া একটা অত্যন্ত সহজ প্রক্রিয়া, তবে এটা একটা শক্তিশালী সাধনই। এই তিনটে উপকরণ, আপনার শ্বাস প্রশ্বাস, চিন্তাভাবনা আর আপনার সচেতনতা, ঠিকঠাক সংমিশ্রণে আপনি যদি তাদের কাজে লাগান, আপনার শরীর ও মনকে কাজে লাগানোর ক্ষমতা এত ব্যাপকভাবে বেড়ে যায় যে অন্য কারো চোখে আপনাকে সুপারহিউম্যান বলে মনে হয়। কিন্তু আমি আপনাকে বলছি, এটাই হলো মানুষ। এটা কোনো সুপারহিউম্যান হওয়ার ব্যাপার নয়, বরং এটা বোঝার ব্যাপার যে মানুষ হওয়াটাই একটা দারুণ ব্যাপার।
ভারত শব্দটির অর্থ ভারত, ভাব মানে সংবেদন। কারণ আপনার জীবনের অভিজ্ঞতার মাধ্যম হল ইন্দ্রিয়ের অনুভূতি। যা দেখেন, যা শোনেন, যার গন্ধ পান, স্বাদ নেন বা স্পর্শ করেন, সবই হল ভিন্ন ভিন্ন সংবেদন। এই ভা শব্দের অর্থ সংবেদন, যার থেকে আসে ভাব বা আবেগ।
ঠিক।
রা মানে হল রাগ বা সুর। এই সুর আপনার নিজের নয়, সৃষ্টি এই সুর তৈরি করেই দিয়েছে। আপনাকে শুধু ছন্দটা খুঁজতে হবে, যেটা এর তাল। যদি সেই ছন্দ খুঁজে পান, অসাধারণ মানুষ হয়ে উঠবেন। সেই তাল যদি মেলাতে না পারেন, জীবন প্রক্রিয়া তছনছ করে দেবে। তাই আমরা এই দেশটির নাম রেখেছি ভারত।
তাহলে কি দেশের নাম ভারত থেকে ইন্ডিয়া করে দিয়ে আমরা ভুল করেছি?
মারাত্মক ভুল করেছি, কারণ আপনার এটা বোঝা দরকার, যখন কেউ কোনো দেশকে অধিকার করে, যে কোনো বিজেতা শক্তি, প্রথমেই তারা আপনার নাম পরিবর্তন করে দেবে। এটা আধিপত্য বিস্তারের প্রযুক্তি, এটা দাসত্ব করানোর কৌশল। যদি আফ্রিকা আমেরিকার ইতিহাসের দিকে তাকান, যখন আফ্রিকার মানুষদের নিয়ে আসা হতো, বন্দরে প্রথমেই তাদের নাম বদলে দেওয়া হতো। এটাই করা হয়েছে আমাদের সঙ্গে। থিরুবনন্তপুরম থেকে ত্রিবান্দ্রাম, চেন্নাই থেকে ম্যাড্রাস, জানি না আমরা ম্যাড না রাস্কেল। এরকমই ইন্ডিয়া। এর মানে কি? কোনো অর্থ নেই। তো আপনাকে যদি একটা অর্থহীন নাম দিই, আপনি আমার সামনে অবান্তর মূর্খ হয়ে থাকবেন, কারণ আমার একটা সার্থক নাম আছে, আমার পরম্পরা আছে, সংস্কৃতি আছে, আপনার কিচ্ছু নেই। এভাবেই আমরা ইন্ডিয়া হয়ে গেছি। রাষ্ট্র সম্পর্কে এই ধারণাটা সবার মনের গভীরে থাকতেই হবে, কারণ
Nation is just an idea.
দেশ হলো শুধুই একটা ধারণা। যখন এই ধারণা মনের মধ্যে জন্ম নিয়ে হৃদয়ে প্রবেশ করে, আবেগকে জাগিয়ে তোলে তার প্রতি, তবেই প্রকৃত দেশ হয়ে উঠবেন। না হলে দেশ শুধু কাগজেই থেকে যাবে। আজ এটাই আমাদের দুর্ভাগ্যজনক বাস্তব। তো অন্তত ওরা যখন 1947-এ চলে গেল, প্রথমেই আমাদের নামটা বদলে ফেলা উচিত ছিল, এমনভাবে যাতে কোনো না কোনোভাবে মানুষের মনে তার প্রতিধ্বনি হয়। এখন আপনারা ইংরেজি নাম ব্যবহার করছেন। এদেশের মাত্র 2-3% মানুষ সঠিকভাবে ইংরেজি ভাষা বলতে পারেন, তাই তো? আমি বর্তমান প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করতে চাই যে এদেশের নাম বদলে এমন নাম রাখুন যার প্রতিধ্বনি হবে প্রতিটি মানুষের হৃদয়ে।
Whole lot of intellectual.
আমি জানি অনেক বুদ্ধিজীবী মানুষ বলবেন, নামে কি যায় আসে, তো আপনার নাম রাখুন টবু। আমি কোনো কিছুর বিরুদ্ধে নই, আমি শুধু বলছি আমরা যাই বলি সেটা একটা ধ্বনি, তার অর্থটা মানসিক বিষয় বা সামাজিক বিষয়। ধ্বনি সৃষ্টির সঙ্গে জড়িত, এর একটা শক্তি আছে। ভারত ধ্বনিটি শক্তি আছে, সেই শক্তির প্রতিধ্বনি হওয়া উচিত দেশের প্রতিটি মানুষের হৃদয়ে।
আমার রোজকার জীবনে পথ চলতে গিয়ে আমি খুব ভয় পাই। ছোট কাজ হোক বা বড় কাজ, আমি খুব ভয় পাই। ব্যর্থ হওয়ার ভয়, হয়তো রিজেক্ট হওয়ার ভয়, বা কেউ আমাকে মেনে না নেওয়ার ভয়। তো এই ভয়কে কাটিয়ে উঠবো কীভাবে?
যেটার কোনো অস্তিত্ব নেই সেটাকে আপনি দমন করতে পারেন। এই মুহূর্তে আপনি কি ভীত? এই মুহূর্তে যে আমি কিছু বলবো এবং আপনি কষ্ট পাবেন, এটাই আপনার ভয়? আপনার জীবনের প্রতিটি মুহূর্তেই কি আপনি ভীত? না তো? তো যে মুহূর্তগুলো আপনি ভীত নন সেরকমই থাকুন সবসময়। কারণ ভয়কে সৃষ্টি করতে আপনার কল্পনা শক্তির প্রচণ্ড বেশি ব্যবহার করতে হয়। ভীত না হতে হলে কোনো কিছুই করার প্রয়োজন নেই। ভয় তৈরি হয় অত্যধিক কল্পনার ফলে, যা ঘটেনি তাকে আপনি মনের মধ্যে সৃষ্টি করে চলেছেন। যেটা হয়তো ঘটতে পারে সেটা আপনার মনের মধ্যে হাজার রকমভাবে আপনি সৃষ্টি করে চলেছেন, এবং বেশিরভাগ সময় সেটা ঘটেই না। যেই জিনিসগুলো আপনি ভয় পেয়েছিলেন, এরকম 100টি জিনিস নিয়ে নিন, সম্ভবত তার মধ্যে 99টিই ঘটেনি, তাই নয় কি? তো আপনার ভয় সবসময় সেটাকে নিয়েই যেটার কোনো অস্তিত্ব নেই, এবং যেটার অস্তিত্ব নেই সেটার সাথে লড়াই করা যায় না, সেটাকে দমন করা যায় না। যার অস্তিত্ব রয়েছে তাকে দমন করা যায়, যার অস্তিত্বই নেই তাকে দমন করা যায় না। এই প্রচেষ্টাটি আপনাকে বন্ধ করতে হবে। ভয়টিকে উপভোগ করুন। আপনিই তো বানিয়েছেন ভয়ের সিনেমা। হ্যাঁ, আপনি না বলছেন, কিন্তু নিজের মনের মধ্যে তো আপনিই বানিয়েছেন। কেবল এটাই যে এর থেকে কোনো টাকা পাবেন না। ভীতি মানে হলো আপনি মনের মধ্যে ভয়ের সিনেমা বানিয়ে চলেছেন, যেটা অন্য কারোর দেখার ইচ্ছে নেই। নির্মাতার জন্য খুব বাজে খবর, কিন্তু আপনিই তো নির্মাণ করছেন। তো অন্য কিছু নির্মাণ করুন, একটি হাসির সিনেমা বানান, বা প্রেম কাহিনী, রহস্যের সিনেমা, রহস্য রোমাঞ্চ। চেষ্টা করে দেখুন আজই। স্রেফ চুপ করে বসে একটি প্রেম কাহিনী বানিয়ে ফেলুন, বা একটা রহস্য রোমাঞ্চের গল্প, বা হাসির গল্প। এরকম 5-5 মিনিটের সিনেমা বানান আপনার মনের মধ্যে। সত্যি মনটিকে একটু অন্যভাবে ব্যবহার করুন। কেবল একটা প্রবৃত্তি তৈরি হয়ে গিয়েছে। সব সময় ভয়ের সিনেমা তৈরি করার একটা প্রবৃত্তি তৈরি হয়ে গিয়েছে। অনেক ভয়ের সিনেমা হয়েছে, একঘেয়ে হয়ে গিয়েছে। এবার অন্য কিছু তৈরি করুন।
এমন না যে আপনি এই সিনেমাগুলো তৈরি করলে এগুলো বাস্তবে ঘটতে শুরু করবে। ঘটবে না হয়তো কিছুই, কিন্তু অন্তত সিনেমাগুলো তো উপভোগ করবেন। বাস্তবে নাই হতে পারে, তাতে কি? অন্তত মনের মধ্যে যেটা হচ্ছে সেটাকে তো উপভোগ করবেন, যদি বাকি জগতের ব্যাপারগুলোকে উপভোগ নাও করতে পারেন। এইটুকুনি সুবিধে তো প্রত্যেকটি মানুষেরই প্রাপ্য। এই জগৎ যদি আপনার প্রতি দয়াবান নাও হয়, আপনার মন অন্তত যেন দয়াবান হয়। মনে অন্তত কিছু ভালো সিনেমাই তৈরি করুন।